মাত্র 280 টাকা চাইলে আপনারা এখন কক্সবাজারও বড় বড় সাইজের কাঁকড়া খাইতে পারবা। এটা ছাড়াও তারা এই জায়গা থেকে চিকেন খিচুড়ি, বিফ আখনি সহ সকালের যত ধরনের নাস্তা আছে সব ধরনের নাস্তা পাইলে বা একদম রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা Sylheti Bhai। তো আজকে গেছিলাম হইলো Sylhet এর জিন্দাবাজারের বারুদখানা পয়েন্টর আমানত রেস্টুরেন্টও। আজকে খুব সকাল সকাল গেছিলাম কি তারা এই জায়গায় যাওয়ার মূল উদ্দেশ্য হইলো তারা এই জায়গাত কিন্তু এখন থেকে আপনারা সকাল কোন নাস্তাও পাইলিবা। তো তারা এই জায়গাত গিয়ে আজকে বিভিন্ন টাইপের নাস্তা আইটেম ট্রাই করছি। এগুলোর মধ্যে আসতে হইলো চিকেন খিচুড়ি মাত্র 100 টাকা, ডিম অমলেট হইলো মাত্র 30 টাকা, সবজি আসলো 50 টাকা, পরোটা হইলো 20 টাকা, বিফ আখনির প্রাইস হইলো মাত্র 150 টাকা, চানার ডাইল হইলো মাত্র 50 টাকা। তো তারা এই জায়গার মাশাল্লাহ আজকের প্রতিটা ফুডই আসলো মাশাল্লাহ অনেক বেশি ভালো। বিশেষ করে তারা এই জায়গার ছানা ডাইল যেটা আসলো এটা আমার কাছে অনেক বেশি দুর্দান্ত ভালো লাগছে। আর হইলো তারা যে সবজি যেটা আসলো এটা অনেক বেশি ভালো লাগছে। আর তারা চিকেন খিচুড়ি যেটা আসলো এটার টেস্ট আসলো মাশাল্লাহ অনেক বেশি ভালো, অনেক বেশি মাখো মাখো আসলো চিকেন খিচুড়িটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এটার মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে চিকেন দেওয়া আসলো, যার কারণে খাইতে অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে একটু ভালো পরিবেশে গিয়া সকালকু নাস্তা করতে চান তারা লাগে কিন্তু বেস্ট প্লেস হইতে পারে আমানত রেস্টুরেন্ট। তো তারা এই জায়গায় কিন্তু শুধু ই টাইপের ফুড না, তারা এই জায়গায় কিন্তু বাংলা চাইনিজ সব ধরনের ফুড পাইলিবা। যারা একদম রিজনেবল প্রাইসে বার্থডে, অ্যানিভার্সারি বা নিকানামা তুকাইরা তারা লাগি বেস্ট চয়েস হইতে পারে কালার স্কেচ। কালার স্কেচও আপনারা বিভিন্ন টাইপের গিফট আইটেমগুলো পাইলিবা। তারা এই জায়গায় স্পেশাল একটা ঝিনুকোর নেকলেস পাওয়া যায়, এটা আপনারা পাইলিবা একদম রিজনেবল প্রাইসে। বিশেষ করে তারা এই জায়গায় সি ফুডগুলা পাইলিবা। তো আজকে আমি যদিও সকালে গেছিলাম বাট তারা এই জায়গায় সি ফুডগুলো অ্যাভেলেবেল আসলো। তো আজকে তারা এই জায়গায় আমি বড় সাইজের যে কাঁকড়া যেটা আসলো ক্র্যাব, ওটা অর্ডার করছিলাম। এগুলোর প্রাইস হলো মাত্র 280 টাকা এক পিস। তো এটার সাইজও আসলো অনেক বেশি বড়। এর আগের বার আমি কিন্তু মাসালা কাঁকড়া খাইছিলাম, বাট এবার আমি ফ্রাই কাঁকড়া খাইছি। বিশ্বাস করবানি, সামনে যখন আমার আইনা রাখা হয়েছিল এটার স্মেল আসলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো, আর এটা অনেক বেশি টেস্টি আসলো, অনেক বেশি কুড়মুড়ে আসলো। তো আপনারা যারা কাঁকড়া এখন পর্যন্ত খাইছেন না বা যারা কাঁকড়া খাইতে অনেক বেশি ভালো পাইন, তো তারা চাইলে কিন্তু এই জায়গা থেকে ইয়া খাইতে পারেন। তারা কিন্তু সরাসরি কক্সবাজার থেকে আনেন। তো আমার আমানত রেস্টুরেন্টের সবসময় ফুড অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কার কার আমানত রেস্টুরেন্টের ফুড কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্ট করিয়া জানাইবা।